নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। তোমাদের ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি হাজির। রাতের কারেন্ট ফিলিংস, তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য এই রাত্রিবেলায় তোমার জন্য কি ফিল করছে সেই নিয়েই আজকের রিডিং। এবং আমি কিন্তু মানে নিত্য এই একই রকমের রিডিং অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসি। তো যারা যারা তোমরা এই রিডিং দেখতে চাইছো, যারা যারা তোমরা ফিলিংস জানতে চাইছো তোমার ভালোবাসার মানুষের, এবং শুধু ফিলিংস নয়, তোমাদের সম্পর্কের আগামীতে কি হতে চলেছে, মান্থলি ওয়াইজ কি হতে চলেছে, ফাইভ ডেজ কামিংয়ে কি আসতে চলেছে, এবং তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার সম্পর্কে, এঞ্জেল মেসেজ সম্পর্কে যদি জানতে চাও তাহলে অবশ্যই ফলো রাখো আমার চ্যানেলটিকে এবং রেগুলারলি দেখতে থাকো। দেখবে তোমাদের এই এই রিডিংয়ের সমস্ত যে আমি যে এখানে প্রেসক্রাইব করছি সেগুলো তোমাদের সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে, বাট হান্ড্রেড পার্সেন্ট কখনোই নয়। তোমরা বলবে কেন ম্যাম হান্ড্রেড পার্সেন্ট কেন নয়? দেখো, এটা একটা একদম জেনারেল প্রেডিকশন, এটা কোনো পার্সোনাল প্রেডিকশন নয়। তো সেই জন্যেই কিন্তু ফিফটি টু সিক্সটি পার্সেন্টই রেজোনেট করবে। আর তোমরা যদি চাও না আমার হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং চাই, তাহলে অবশ্যই তোমাদের নিয়ে নিতে হবে পার্সোনাল প্রেডিকশন। তো যারা যারা তোমরা পার্সোনাল রিডিং পেতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো আমার সঙ্গে, আমাকে হোয়াটসঅ্যাপ করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে। তো যারা যারা নিতে চাইছো ঝটপট বুকিং করে নাও। আর বলবো যে সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর পজিটিভ থাকো, সবাই আনন্দে থাকো। আনন্দে থাকার জন্য যা যা দরকার সেগুলো করো, নিজেকে ভালো রাখার জন্য যেগুলো দরকার সেগুলো করো। প্রতিদিন তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ইউনিভার্সকে thanks জানাও। দেখবে তোমরা যখন চারিপাশে তাকা তাকাবে তখন কিন্তু দেখতে পাবে যে আমরা হয়তো চারিপাশে প্রচুর প্রচুর এমন কিছু খারাপ অবস্থায় আছে, এমন কিছু মানুষ আছে, তাদের থেকে আমরা অনেক ভালো আছি। তো সেই যে ভালো থাকা, সেই যে সুস্থ থাকা, এই যে আমরা ভালোভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে চলছি পৃথিবীর বুকে, তার জন্য অবশ্যই প্রতিদিন thanks জানাও ইউনিভার্সকে। Thank you God, thank you universe, regularly ইউনিভার্সকে জানাও। আমরা তো সবাই ঈশ্বরের কাছে নিজেদের সমস্যা নিয়ে পৌঁছে যাই, কিন্তু ঈশ্বরকে কোনোদিনও কি তা সে যে আমাদের জন্য যে ভালোগুলো দিচ্ছে, প্রতিদিন যে আমাদের জন্য যেটুখানি ভালো রাখছে, তার জন্য কি কোনোদিনও আমরা গ্র্যাটিটিউড জানাই? কখনোই না। তো অবশ্যই ঈশ্বরকে গ্র্যাটিটিউড জানাও। তো অবশ্যই তোমরা এই কাজগুলো করো, দেখবে অনেক ভালো থাকবে। এবং সবাই কিছু থেরাপি নাও নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে পজিটিভ রাখার জন্য।
দেখবে খুব ভালো থাকবে। আর যারা যারা তোমরা এই স্পিরিচুয়াল পাথকে নিজের লাইফের লাইফের মানে একটা জীবনের অঙ্গ হিসেবে নিতে চাইছো, তোমাদের জীবনের কেরিয়ার হিসেবে নিতে চাইছো, তারা যদি তারা আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো, কারণ ট্যারট রিডিংয়ের ক্লাস চলছে, সেকেন্ড ব্যাচ এবং থার্ড ব্যাচ মার্চ থেকে শুরু হচ্ছে এবং মার্চ থেকে আরও একটি ব্যাচ শুরু হচ্ছে, নিউমারোলজির ব্যাচ। তো যারা যারা থাকতে চাইছো নিউমারোলজির ব্যাচে অ্যান্ড ট্যারট ব্যাচে, যে কোনো একটা ব্যাচেই হয়তো থাকতে চাইছো, তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো। ভীষণ রিজনেবল চার্জেসের মধ্যে, এফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা একটা সার্টিফাই কোর্স পেয়ে যাচ্ছ। তো যারা যারা নিতে চাইছো ঝটপট বুকিং করে নাও। আর যারা যারা তোমরা আমার চেম্বারে আসতে চাইছো তারাও কিন্তু যোগাযোগ করো, কারণ চেম্বার বুকিং ওপেন আছে এবং ভীষণ রিজনেবল চার্জেস। আমার চেম্বারেও আসলে তোমরা, আর চেম্বারে আসলে না তোমরা একটা প্যাকেজ পেয়ে যাচ্ছ। কীরকম প্যাকেজ? তোমরা পামিস্ট্রির মাধ্যমে হস্তরেখা বিচার করে নিতে পারছো, নিউমারোলজি প্রেডিকশন করাতে পারছো অ্যান্ড তার সঙ্গে ট্যারট রিডিংয়ের মাধ্যমে তোমার সবটা জেনে নিতে পারছো। তো তোমরা এইটা হাতছাড়া করো না, বুঝতে পেরেছো? মানে একটা সমগ্র একটা রেজাল্ট তোমরা জানতে পারছো। তো অবশ্যই ঝটপট ঝটপট বুকিং করে নাও আর জেনে নাও তোমাদের জীবনের রহস্য এবং যেগুলো প্রবলেম আছে তার উপরে থেরাপি করো। তো আজকে স্টার্ট করছি আমার রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো প্রথমেই দেখবো সেই মানুষটি তোমার জন্য এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমার জন্য কি চলছে, তোমার জন্য কি চলছে, তোমার জন্য তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে কি চলছে, কি চলছে তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, সে কি ভাবছে। King of Cups, Emperor, Knight of Pentacles, Two of Swords, Five of Pentacles and Four of Cups. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ এদিকে তোমার জন্য প্রচুর ভালোবাসা, এদিকে তোমার জন্য মানে আবেগের, মানে আমি কি বলবো, মানে আবেগের যেন মনের মধ্যে ফোয়ারা, বুঝতে পেরেছো? মানে আবেগকে কিছুতেই কন্ট্রোল করতে পারছে না। এদিকে আবার কখনো কখনো কিন্তু ভীষণ নেগেটিভ হয়ে যাচ্ছে সম্পর্কটার জন্য, কারণ কোথাও যেন তার মনের মধ্যে চলছে হয়তো এই সম্পর্কটা সম্পর্কটার জন্য উনি ঠিক সঠিক পার্সন নয়, উনি হয়তো মানে মানে তোমার জন্য সঠিক পার্টনার হতে পারবেন না, তোমার মনের মতো হয়ে উঠতে পারবেন না, এবং সেই জন্যেই কোথাও যেন উনি যেন নিজেকে অনেকটা তোমার কাছ থেকে আজকে আজকে মানে নিজেকে একটু হলেও সংবরণ করে রেখেছে এবং হয়তো নিজের মনের কথাগুলো ঠিকভাবে বলতে পারছে না বা বলতে চাইছে না, কারণ ওনার মনের মধ্যে চলছে হয়তো হয়তো আমি কিছুটা এগোনোর পরেই না হয়তো আমাকে ফিরে আসতে হবে, মানে রাস্তার মাঝখান থেকে আমাকে আবার ফিরে আমার নিজের লোকালয়েই ফিরতে হবে। তো সেই জন্যেই কিছুটা নিজের মধ্যে নিজে কিন্তু গুটিয়ে রেখেছে নিজেকে, এবং সেই জায়গা থেকে উনি ভাবছে আমাদের সম্পর্কটা হয়তো এরকমই চলবে, মানে এই যে যেরকম চলছে তোমাদের সম্পর্কটা এখন দেখতে পাচ্ছি সম্পর্কটার মধ্যে অনেকটা অন অফ সিচুয়েশান থাকতে পারে বা অনেকের জন্য অফ সিচুয়েশানও হয়ে যেতে পারে, এবং তোমাদের মধ্যে হয়তো কিছু না কিছু মানে এমন কিছু একটা মানে কি বলবো এমন কিছু মানে সমাজ বিরোধিতামূলক কিছু আছে যেটা নিয়ে কিন্তু তোমাদের মধ্যে সমস্যাটা সবচেয়ে বেশি। এবং তিনি এটাই ভাবছেন যে এই যে একটা বিপরীত একটা অ্যাটমসফিয়ার, সেই বিপরীত অ্যাটমসফিয়ারটা মনে হয় চলতেই থাকবে চলতেই থাকবে। এই বিপরীত অ্যাটমসফিয়ার থেকে কখনোই উনি নিষ্কৃতি নিষ্কৃতি পাবেন না। ওনার মধ্যে কিন্তু উনি আজকে হঠাৎ মানে পজিটিভ এদিকে মাঝে মধ্যে হচ্ছে কিন্তু বেশিটাই নেগেটিভ হয়ে পড়ছে এবং ভীষণভাবে নিজেকে মানে উনি কোথাও যেন আমার এটাই চ্যানেল হচ্ছে উনি নিজেকে গুটিয়ে নিচ্ছেন, মানে কিছুটা রাস্তা এগিয়েছিলেন কিন্তু সেখানে গিয়ে উনি কিন্তু তারপরের রাস্তাটা কি করে পার করবে এই ভেবে ভেবে সেইখানেই উনি থেমে আছেন, উনি কিছুতেই এগিয়ে যেতে পারছেন না। বাট মানে এই যে এই যে ব্যাপারটা হচ্ছে তার মধ্যে একটাই ব্যাপার, এই যে কিছুটা পথ উনি এগিয়ে গেছেন, গিয়ে মাঝ বরাবরে উনি থেমে আছেন, থেমে থেকে উনি দেখতে পাচ্ছেন যে উনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন এবং কিছু কিছু প্রশ্ন তার মনের মধ্যে আছে আজকে, সেই প্রশ্নগুলোর উত্তর তার কাছে ক্লিয়ার নয়। সেই জন্যই উনি দেখতে পাচ্ছেন যে এই প্রশ্নগুলোর উত্তর তার কাছে যেন হ্যাঁ না না উনি নিজেই ঠিক করতে পারছে না, এবং কোথাও গিয়ে এটা দেখতে পাচ্ছে যে উনি তোমাকেও সেই প্রশ্নগুলো থ্রো করতে পারছে না। উনি ভাবছে যে আমি কি এই প্রশ্নগুলো তোমাকে কি করা উচিত, কোথাও যেন তোমার ওপরে যেন মানে উনি কোথাও যেন তুমি যে একটা পিওর পার্সন এইটা কোথাও যেন অন্ধবিশ্বাস তার এসে গেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবং তোমার সঙ্গে এমন একটা বন্ধুত্বমূলক সম্পর্ক হয়ে গেছে যে উনি তোমাকেও কিছু কিছু প্রশ্ন যেগুলো মনে জাগছে সেগুলো তোমাকেও কিন্তু থ্রো করতে পারছে না। তো সেই জায়গা থেকে একটা বিশাল নেগেটিভিটি ওনাকে কিন্তু আজকে গ্রাস করেছে এবং সবটাই যেন ওনার মনে হচ্ছে পুরো প্রকৃতি যেন ওনার জন্য আজকে বায়ুরুদ্ধ, থেমে গেছে, সবটা থেমে গেছে। ওনার যেন মনে হচ্ছে যে আকাশের মেঘগুলো যেন সরছে না, এক জায়গায় দাঁড়িয়ে পড়েছে। তো সেই মতোই কিন্তু উনি কিন্তু আজকে স্তব্ধ হয়ে গেছেন, পজ নিয়েছেন। আমি বলবো উনি ভীষণভাবে আজকে একটা বিগ পজ নিয়েছেন এবং আজকে হয়তো এমনও হতে পারে যে উনি তোমাকে কল মেসেজ নাও করতে পারে, কারণ ওনার মধ্যে ওনার মনের মধ্যে কোথাও একটা নেগেটিভিটি ভিড় করেছে এবং উনি এটাই ভাবছে যে সম্পর্কটা কোনোদিনই মানে উনি কোনোদিনই উনি তোমার মনের মতো হতে পারবে না এবং এই সম্পর্কের মধ্যে যে প্রবলেমসগুলো আছে সেগুলো কোনোদিনই তিনি ওভারকাম করতে পারবে না।
বুঝতে পেরেছো? আর কোনোদিনই এই সম্পর্কের মধ্যে আর কোনোদিনই এমন কোনো ভালো জায়গা ক্রিয়েটই হবে না যেখান থেকে সেটা এই যে সমাজে আমি যেটা বললাম একটা বিরোধিতামূলক একটা জায়গা আছে, সমাজ এই সম্পর্কটাকে ঠিক চোখে নিচ্ছে না, সেই জায়গাটা থেকে কখনোই এই সম্পর্কটা বেরিয়ে আসতে পারবে না। তো সেই জন্যেই উনি কিছুটা কিন্তু আজকে ফোর অফ কাপস হাত গুটিয়ে যেন নিজেকে নিজেকে ব্লক করেছেন উনি আজকে উনি আজকে তোমাকে ব্লক করছেন না, উনি আজকে নিজের এনার্জিটাকে ব্লক করে ফেলেছেন। উনি ভাবছেন যে আমি নিজেকে সরিয়ে নেব, এই রকমই যদি পরিস্থিতি থাকতেই থাকে থাকতেই থাকে তাহলে তো আমি মানে যেন মানে উনি এটাই ভাবছে উনি যেন ওনার আবেগের অন্ধ গহ্বরে অন্ধ গহ্বরে পতিত হবে, উনি কিছুতেই নিজেকে আর সেই জায়গা থেকে বার করে আনতে পারবেন না। মানে উনি কিন্তু আজকে তোমার থেকে বেশি উনি নিজের কথা ভাবছে। উনি ভাবছে যে উনি যদি এই এই পরিবেশে তোমার হাতটা ধরে এগিয়েই যায় এগিয়ে যায় তাহলে একটা সময় গিয়ে দেখবে যে তুমি কিন্তু হয়তো মানে সেই যে হাতটা তোমার ধরে আছে আর তুমি পিছনে আছো, তোমাকে যে টেনে আনতে যাচ্ছে, তুমি আর আসছো না, তুমি ওখানেই দাঁড়িয়ে পড়েছো বা তুমি ওনাকে ব্যাকে টানছো। মানে আমি আর তুমি এটাই বলবে যে আমি এগোতে আর এর থেকে বেশি আর এগোতে পারবো না। মানে তোমার কিছু এখানে দেখতে পাচ্ছি তোমার কিছু বাউন্ডারিজ আছে এবং সেই জায়গাতেই উনি উনি ভাবছেন যে তুমি যদি নিজেকে একটা বাউন্ডারি পর্যন্ত আটকে রাখো তাহলে তো সম্পর্কটা কিছুতেই এগোবে না। তো সেখানে তাহলে আমি আমার দুবাহু বাড়িয়ে দিয়ে কি করব। তাহলে আমি আমার দুবাহুকে আটকেই নি। তো ওনার মধ্যে আজকে ভীষণ একটা নেগেটিভিটি কিন্তু ভিড় করে গেছে, বুঝতে পেরেছো? উনি আজকে পজ নিয়েছে, সম্পূর্ণভাবে পজ নিয়েছে এবং ওনার মধ্যে হ্যাঁ একটা অ্যাটিটিউড উনি ক্যারি করে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি ওনার মধ্যে একটা বিগ অ্যাটিটিউড ওলা মানুষ হতে পারে। কিন্তু আজকে কোথাও গিয়ে আমি দেখছি সেই যে অ্যাটিটিউডটা অনেক উনি মানে ওনার মধ্যে যেন কাজ করছে না। উনি কিন্তু আজকে ভীষণ যেন ওনার ওনার গাম্ভীর্য, ওনার এতটা যে ওয়েট, সেই জায়গাতে উনি কিন্তু ওনার যে ওনার কষ্টটাই ওনার চোখে পড়ছে বেশি, ওনার হতাশা, মানে উনি এতটা স্ট্রং পার্সন হয়েও যে ওনাকে ভেঙে পড়তে হচ্ছে, ওনার মানে উনি এই পরিস্থিতিটাকে নিজের আয়ত্তে আনতে পারছে না। মানে ওনার যে একটা দুর্বলতার জায়গা, ওনার যে একটা হেরে যাওয়ার যে একটা ব্যাপার উনি দেখছে, সেটাতে উনি আজকে নিজেই স্তব্ধ যে আমি এত স্ট্রং পার্সন হয়েও জিনিসটাকে আয়ত্তে আনতে পারলাম না, আমি কিছুতেই পারছি না, আমি কিছুতেই কেন পারলাম না, এই মানুষটির সঙ্গে সম্পর্কটাকে আমি কিছুতেই কেন নিজের মানে নিজের পরিচালনাতে আমি আনতে পারলাম না, কিছুতেই কেন আমি এই মানুষটাকে পেতে পারছি না। উনি কিন্তু আজকে ভীষণ নিজে নিজেকে যেন উনি একটা হেরে যাওয়া মানুষ ভাবছে, কিন্তু দেখো মনের মধ্যে কিন্তু প্রচুর ভালোবাসা, মনের মধ্যে কিন্তু শুধু তুমি আর তুমি, বুঝতে পেরেছো? মনের মধ্যে কিন্তু প্রচুর একটা মানে তোমার প্রতি একটা এতটাই একটা ফেথ, তোমার প্রতি এতটাই একটা পিওর ওনার মনের আবেগ যে উনি কিন্তু তোমাকে প্রচুর এখানে দেখতে পাচ্ছি রেসপেক্ট করছে এবং তোমার প্রতি ভীষণ একটা যেমন ভালোবাসা তেমন একটা কেয়ারিংও আছে, একটা কেয়ারিংয়ের একটা বিশাল বড় লেভেল আছে ওনার, বুঝতে পেরেছো? তো সেই যে ভালোবাসা, সেই যে ডিপ লাভ ওনার মধ্যে গ্রো হয়ে আছে না, সেই জায়গা থেকে উনি উনি কিন্তু কোথাও নিজের হেরে যাওয়াটাকেও মেনে নিতে পারছেন যে ঠিক আছে আমি হেরে গেছি, হেরে হেরে গেছি, কিন্তু তুমি ভালো থাকো। উনি নিজের হেরে যাওয়াটাকেও মেনে নিতে পারেন, কিন্তু তোমার খারাপ থাকাটাকে মেনে নিতে পারবেন না। উনি চাইছেন তুমি একদম পারফেক্ট থাকো, তুমি একদম মানে তোমার চারপাশটা যেন একদম মানে পরিষ্কার থাকে, তোমাকে যেন কোনো খারাপ কিছু ঘিরে না ধরে। উনি তোমাকে একদম তোমাকে ভালো দেখতে চাইছে, তোমাকে হাসন্ত দেখতে চাইছে, তুমি খুব হাসি খুশি থাকছো, তুমি খুব আনন্দে থাকছো, তুমি এনার্জেটিক থাকছো। উনি তোমাকে এই জায়গাতেই দেখতে চান এবং তোমার হয়তো কোনো কেরিয়ারও থাকতে পারে, তো উনি এটাই দেখতে চান যে তুমি তোমার কেরিয়ারে সাকসেস, তুমি সাকসেস হচ্ছ, কারণ তুমি সেটা ডিজার্ভ করো। উনি তোমাকে নিয়ে না যেন ওনার মনটা একটা গর্বে ভরেও আছে, আমি দেখতে পাচ্ছি তোমার জন্য ওনার অনেক গর্ব, তোমাকে নিয়ে উনি প্রচুর মনে মনে গর্ব করেন, কিন্তু হয়তো ওটা তোমাকে কখনো বলেন না, কিন্তু উনি তোমাকে নিয়ে মনে মনে প্রচুর গর্ব করে এবং আজকেও তার মনের মধ্যে তোমার জন্য প্রচুর গর্ব। এবং উনি এই গর্বের জায়গা থেকেই উনি ভাবছেন যে আমি যদি তাকে ভালোবেসে থাকি তাহলে তো আমি তোমার ভালোই চাইবো, তাই না? তো উনি কিন্তু তোমার জন্য প্রচুর যেমন বাই হার্ট একটা লাভ রাখছে, কিন্তু না দেখতে পাচ্ছি কি ব্যাপারটা হচ্ছে অনেকে বলবে যদি ভালোবাসে তাহলে আসছে না কেন। দেখো সবার ভালোবাসার অ্যাঙ্গেল কিন্তু সমান হয় না, ওনার ভালোবাসার যে দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু একটু আলাদা। উনি তোমার ভালো চান, উনি তুমি যাতে পারফেক্ট থাকো উনি এটাই চাইছেন, কারণ ওনার বিচক্ষণতা, ওনার সূক্ষ্ম দৃষ্টি, অনেকটাই সূক্ষ্ম দৃষ্টি ওনার, যেখান থেকে উনি কিন্তু, আর ওনার মধ্যে প্রচুর ম্যাচিউরিটিও আছে, এই জন্যেই তিনি কিন্তু সবটাকে ব্যালেন্স করতে চাইছেন, নিজের আবেগকেও নিজে কন্ট্রোলে রাখার চেষ্টা করছেন, যেটা এখনও পারছেন না, কিন্তু রাখার তো উনি চেষ্টা করছেন। উনি পজ নিয়েছেন, কারণ ওই যে তিনি বুঝতে পারছেন এই যে রাস্তাটা উনি যাচ্ছেন তার মাঝ বরাবরে গিয়েও উনি কিন্তু এখনও পর্যন্ত ক্ল্যারিফিকেশন পাচ্ছেন না যে সম্পর্কটা সঠিকভাবে হবে কিনা, এবং সেই জায়গা থেকেই উনি ভাবছেন না আমার তো তাহলে এর থেকে এগোনো উচিত না। তো উনি কিন্তু আটকে আছেন আজকে, আজকে কিছুটা হলেও উনি নেগেটিভ, এবং এই নেগেটিভ ব্যাপারটা থেকে উনি কতদিনে বেরিয়ে আসবেন সেটাই হচ্ছে ব্যাপার। Let's see, দেখা যাক। তো এবারে দেখব যে তাহলে তিনি তোমার সঙ্গে কবে মানে তোমার সঙ্গে কবে উনি দেখা করবেন এবং কবে তোমার সঙ্গে একটা মানে লং কমিউনিকেশন তার হবে। তো দেখব তার সঙ্গে তোমার কবে একটা লং কমিউনিকেশন হবে, সে তোমার সঙ্গে কবে একটা লং কমিউনিকেশন করে তার মনের কথাগুলো এক্সপ্রেস করবে, কবে সে একটা লং কমিউনিকেশন তোমার সঙ্গে করবে, করে সব কিছু তার মনের সব কিছু এক্সপ্রেস করবে, কবে তার মনের বন্ধ দরজা তোমার কাছে সে খুলবে, কবে খুলবে, কবে একটা লং কমিউনিকেশন হবে। হুম, the moon card, এখানে কিন্তু ভীষণ মানসিক দিক থেকে আপসেট উনি আজকে। আবারও টু অফ সোর্ডস, দেখো উনি কিন্তু মানসিক দিক থেকে আজকে ভীষণ লো, ঠিক আছে? এবং হতে পারে যে এটা ওনার একটা এক্সট্রা রিলেশনশিপ, ওকে, কারণ এখানে মুন কার্ড এসেছে, তো সেখানে ওনার জীবনে আরও কেউ কিন্তু থাকতেও পারে, হুম, মেবি হতে পারে, কারণ এটা জেনারেল প্রেডিকশন। তো সেখান থেকে উনি কিন্তু এখনও কিন্তু ক্লারিফিকেশান পাচ্ছেন না যে উনি তোমার সঙ্গে নিজের মনের কথা আদৌ এক্সপ্রেস করবেন কি না, বুঝতে পেরেছো? কারণ আজকে উনি ভীষণ নেগেটিভ হয়ে আছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন মনের দিক থেকে, ভীষণ ডাউন হয়ে আছেন, কিন্তু উনি করবেন, জাস্টিস উনি পাবেন এবং তুমিও পাবে জাস্টিস। তো তোমার দিকে জাস্টিস আসবে এবং উনি তোমার সঙ্গে একটা লং কমিউনিকেশন করবে, কিন্তু উনি তোমার সঙ্গে কোনো মেপে জুপে কোনো পরিমাপ করে একটা সময় কিন্তু ঠিকঠাক করবে না, বুঝতে পেরেছো? যে তোমাকে বলে দিল যে হ্যাঁ এই দিন তোমার সঙ্গে বেশি করে একটা কথা বলবো, একটা লং কমিউনিকেশন করব, বা তোমার সঙ্গে কোথাও দেখা করতে যাবো, এরকম তোমার সঙ্গে কোনো মানে একদম যে অ্যারেঞ্জ করা কোনো টাইম সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। কোনো অ্যারেঞ্জ ব্যাপারটা এখানে থাকছে না, উনি কিছু অ্যারেঞ্জ করছে না বা তুমিও কিছু অ্যারেঞ্জ করছো না, কিন্তু জাস্টিস তুমি পাচ্ছ, জিনিসটাতে ব্যালেন্স আসছে, ক্লিয়ার ব্যাপারটা হচ্ছ, তুমি কিন্তু ক্লিয়ার হচ্ছ তার দিক থেকে। কিন্তু এই যে সিচুয়েশনটা, এই যে সময়টা হঠাৎ করে আসবে, বুঝতে পেরেছো? এটা হঠাৎ করে একটা ভালো সময় তুমি দেখবে, হঠাৎ করে এই পজিটিভ একটা পরিস্থিতি তোমার কাছে আমি উদয় হব হবেই বলবো, কারণ সত্যি হঠাৎ করে একটা তিনি বলবে যে হঠাৎ একদিন বলবে বা হঠাৎ একদিন তোমাকে হঠাৎ করে ফোন করে ফেললো এবং তোমাকে বলতে পারে আজকে তোমার সময় আছে তো বেশ অনেকক্ষণ তোমার সঙ্গে আমি কথা বলতে চাই, এরকম হতে পারে। বা হঠাৎ করে হঠাৎ করে বলবে যে আজকে আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, হুম মানে একদম হঠাৎ, মানে যা হবে হঠাৎ, মানে কোনো রকম অ্যারেঞ্জ করা কিছু না, হঠাৎ করে হবে। এবং ফোর অফ ওয়ান্ডস, তো সেখানে এরকমও হতে পারে, জাস্টিস কার্ড আছে, তো ইউনিভার্স তোমাদের কি করবে, হঠাৎ করে একটা দেখা হয়ে যাওয়ারও পর্ব আসতে পারে, যে হঠাৎ করে দেখা হয়ে গেল রাস্তায়, বা হঠাৎ করে কোনোভাবে যে কোনো ক্ষেত্রে, সেটা হতে পারে কর্মক্ষেত্রে, হতে পারে কোনো, তোমরা যদি স্টুডেন্ট লাইফে থাকো তো তোমাদের মানে যেখানে পড়াশোনা করো, পড়তে যাচ্ছ, স্কুলে যাচ্ছ, কলেজে যাচ্ছ, সেখানেও হঠাৎ দেখা হয়ে যেতে পারে। সেখান থেকে একটা তোমাদের মধ্যে ক্লিয়ার কমিউনিকেশন হতে পারে, একটা লং কমিউনিকেশন হতে পারে। মানে যাই হতে হবে সেটা কোনো অ্যারেঞ্জ করা হচ্ছে না, হঠাৎ করে হচ্ছে। এবং যা হচ্ছে সেটা এই যে একটা লং কমিউনিকেশন বলো বা একটা তোমাদের দেখা হওয়ার যে ব্যাপারটা এবং তার যে মনের কথাগুলো এক্সপ্রেস করা, এই জায়গাটা আসছে, কিন্তু টু টু ফোর উইকস এখনও সময় লাগতে পারে, টু টু ফোর উইকস এখনও সময় লাগতে পারে, কিন্তু আসছে। মানে যে ডিসব্যালেন্স ব্যাপারটা হচ্ছিল সেখান থেকে তুমি কিন্তু বেরোচ্ছ, বুঝতে পেরেছো? একটা ব্যালেন্স পজিশন আসছে, তুমি সবটা বুঝতে পারছো এবং উনি তোমাকে বোঝাচ্ছে, উনি তোমাকে ক্লিয়ার করে দিচ্ছে সবটা, এবং উনিও ক্লিয়ার হচ্ছে, উনি তো ক্লিয়ার হতে চান। আদতে আমি তো ফিলিংসে কি দেখলাম, উনি ক্লিয়ার হতে চান, বুঝতে পেরেছো? তুমি হয়তো অনেক কিছু ভাবছো, তোমার মধ্যে ফিলিংস প্রচুর আছে, কিন্তু তুমি এখনো তাকে কিন্তু কোথাও ক্লিয়ার করোনি অনেক কিছু, এবং তিনি সেই ক্লারিফিকেশনটাই পেতে চাইছে, এবং তিনি সেই ক্লারিফিকেশন নেওয়ার জন্য তিনি নিজে থেকেই কিন্তু যোগাযোগ করে কথা বলবে, লং কমিউনিকেশন করবে এবং তোমার সঙ্গে সমস্ত কিছু ডিসকাশন করবে, এবং তার মনেও কি আছে, সে কি চাইছে সবটা বলবে। এবং তুমি যদি নাও বলতে চাও, উনি কিন্তু তোমার সঙ্গে একটা লং কমিউনিকেশন করে তোমার সমস্ত মনোভাব সব বুঝে যাবে, সব মানে বুঝে নেবে, বুঝে নেবে, বুঝতে পেরেছো? তো আসছে, এই সময়টা আসছে, তো যখনই হোক না কেন তুমি সমস্তটাই নিজের মন একদম নিখুঁতভাবে তোমার সাবকনসিয়াস মাইন্ড যেটা চাইছে সেটাই তাকে বলো, তবেই কিন্তু এই জায়গাটা একটা সুন্দর সুন্দর একটা মানে কি বলবো একটা তোমাদের স্বপ্নটা পূর্ণ হবে, বুঝতে পেরেছো? তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।